Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। কেমন জোরে বৃষ্টি এলো দেখো, চারিদিকটা পুরো একদম ঠান্ডা ঠান্ডা কুলকুল হয়ে গেছে। যদিও দাদা প্রচণ্ড উ আ উ আ করছে, দাদার আর ঠান্ডা লাগবে না। দাদার যখন চিল ঠান্ডা পড়ে না তখনও মানে দাদার ঠান্ডা বলে কিছু নেই। তবে এবারে দেখেছি শীতে একটু জবুথবু হয়ে যেতে। এই ঠান্ডাতে রোজ স্নান করার, আমি তো ফাঁকতাল খুঁজি শীতকালে যে আজকে স্নানটা না করলে হয় না। তারপরে দাদার তাড়ানি খেয়ে আবার স্নান করতে ঢুকি। যাই হোক, আমার তো মনটা খুবই ভালো লাগছে একদম। আর আমি এই বর্ষাকালটা দারুণ ভালোবাসি। তোমরা অনেকেই আমাকে বকবে যে তুমি তো বাড়িতে থাকো, ওই জন্য তোমার বর্ষাকালটা এত প্রিয়। ভীষণ রোমান্টিক একটা কাল বলো। হ্যাঁ, কিচ্ছু কাজকর্ম বেশ থাকবে না। অ্যাকচুয়ালি আমার সেই রকম কাজকর্ম এখন নেই, এখন তো ডাস্টিংও নেই, ঘর সাজানোও নেই, মানে একদম জঞ্জালের মধ্যে পড়ে আছি দুজনে মিলে। তা বেশ জানলা দিয়ে মুখটা দিয়ে ঝরঝর ঝরঝর করে বৃষ্টি হবে, আজই ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, হ্যাঁ হবে। আর আমি চুপ করে বসে বসে দেখবো জানলার ধার দিয়ে, কি দারুণ বলো। আর যারা রাস্তাঘাটে বেরোয় তাদের জন্যে তো একদম প্যাথেটিক দিন এটা। যদিও এখন আমাদের না সত্যি কথা বলতে বাড়িতে বসে থাকার কোনো সুযোগ নেই, বেরোতে হবেই। প্রচুর কাজ, প্রচুর কাজ, আর দিন দিন সময় কমে যাচ্ছে। তা কি করব, তো যা করব তোমাদের তো সেইগুলো দেখাবোই, কিন্তু এই বৃষ্টিতে কি করে সেই সব কাজ হবে বলো? অনেক জায়গায় যাওয়ার আছে, আমাদের কেনাকাটার ব্যাপার আছে। তা দেখা যাক। তবে তৃষাকে কালকে বিকেলবেলা আমি আসতে বারণ করে দিয়েছিলাম, বেচারি এই বৃষ্টি হচ্ছে, আবার সাড়ে চারটের সময় আমার রান্না করতে আসবে, আবার বিকেলবেলাও ওর অনেক রান্না বান্না থাকে। ওই আমি একটু আলুর পরোটা করে নিয়েছিলাম। আজকে তৃষা আসবে, দেখা যাক কি রান্না করি। বেশ খিচুড়ি ডে আজকে, কিন্তু আমি জানি না আমার খিচুড়ি খাওয়াটা ঠিক হবে কিনা, কারণ ভাতের ফ্যানটা থাকে তো, যে ওইটা বোধহয় আমার জন্যে ঠিক হবে না। আমি ঠিক এটা জানি না, মেয়েকে জিজ্ঞেস করতে হবে। তাই চা নিয়ে বসে পড়েছি, দাদাও আছে চা নিয়ে। তা ঠিক আছে, ভিডিওটা আরম্ভ করলাম, সঙ্গে থাকো। বন্ধুরা, তৃষা এসে গেছে রান্না করতে, হয়েও গেছে বেশ অনেকটাই। আজকে রাত্রিরের জন্য তড়কা করিয়েছি। এইবার দেখি তৃষা তড়কাটা কোথায় গো? একটু কাছে এসো তো, তড়কাটা দেখিয়ে দিই। এই যে রাতের জন্য একটু তড়কা করিয়েছি। হ্যাঁ, বেশ খুব ভালো করে, অল্প তেলে এত সুন্দর গুছিয়ে রান্নাটা করে। আর এইখানে হ্যাঁ, আর এটা হচ্ছে পটলে, পটল দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ ডালনা, পেঁয়াজ ফিঁয়াজ পড়েনি।
না, ও ঘুগনি আর তরকা স্পেশালিস্ট, দারুণ বানায়।
এটা একটু পেঁপে সেদ্ধ বসিয়েছি, আমার তো একটু সেদ্ধ টেদ্ধ তোমরা জানো লাগে। আর পেঁয়াজ আলু ভাজা, হ্যাঁ,
পেঁয়াজ আলু ভাজা।
ডাল দিয়ে।
তৃষা মনে করিয়ে দিল, আলু পেঁয়াজ ভাজা, সেটা গেল কোথায়? যে এই যে আলু পেঁয়াজ ভাজা, ডাল আছে। হ্যাঁ, এই হচ্ছে আজকে আমাদের রান্না। আর আমাকে বিদিশা অনেক দিন ধরে বলছে, আজকেও আমাকে হোয়াটসঅ্যাপে বলেছে যে দিদি তুমি সময় করে তুমি কিভাবে পুঁই শাক চচ্চড়িটা করো প্লিজ একটুখানি আমাদের শেয়ার করো। অনেক দিন ধরে বিদিশা বলছে আমাকে। তা সত্যি বিদিশা বুঝতে, ও জানে, ও বলেছে এক মাস দু মাস তিন মাস যখনই হোক তুমি একবার শেয়ার করো। তবে হ্যাঁ, মাছের মাথা দিয়ে শেয়ার করো না, এমনি পেঁয়াজ রসুন এই এই যেমনভাবে যা হয় শেয়ার করো। আজকে আমার গাছে না এরকম কচি কচি পুঁই শাক বেরিয়েছে, বেশ ও যাওয়ার আগে ওইগুলো তো একবার কেটে খেয়ে যেতে হবে বলো না, নিজের হাতে বসানো গাছ। তা যখন কাটবো তোমাদের নিয়েই কাটবো। এরকম ছোট্ট ছোট্ট ডাল সব বেরিয়েছে, কিন্তু আমার বাড়িতে সব আছে। আমরা সেদিন বাজার গেলাম, কুমড়ো কিনতে ভুলে গেছি, এবার কুমড়োটা নেই। আর যা বৃষ্টির উৎপাত হচ্ছে যে একটু বেরিয়ে কুমড়ো আনবো সেই রকম পরিস্থিতি যাচ্ছে না জানো। তা কুমড়োটা এনে বিদিশা আমি তোমাকে অবশ্যই আমি কিভাবে পুঁই শাক চচ্চড়ি করি তোমাকে দেখিয়ে দেবো। হ্যাঁ, আর এই মানে কাল পরশুর মধ্যেই আমি করবো, সব আছে বাড়িতে, শুধু কুমড়োর অভাবে করতে পারছি না, নিশ্চয়ই করে দেবো। আর এর সঙ্গে একটু পাঁপড় সেঁকে নেবো, আমি পাঁপড় সেঁকা খেতে খুব ভালোবাসি, একটু পাঁপড় সেঁকে নেবো, ব্যাস তাহলেই আমার আজকে হয়ে গেল। আর তৃষা একটু আটা মেখে দিয়ে যাবে, রাত্রিবেলা রুটি তড়কা খেয়ে নেবো। আমার আবার আজকে বন্ধু আসবে, ও এলে দেখাবো তোমাদের। হ্যাঁ চলো। দেখো বন্ধুরা, বলছিলাম আমার বন্ধু আসবে, এই প্রচন্ড বৃষ্টি হচ্ছে আজকে। ওর বৌমা তো চাকরি করে, আজকে ওর বৌমা ছুটি, ও ওর বড় ছেলেকে বৌমার কাছে রেখে দিয়ে আর আমার সঙ্গে চলে এসছে। এই বৃষ্টিতে এসে সেই আম কলা টলা সব কিনে এনেছে আমার জন্য। এইবার ওর তো পুরো শাড়ি ভিজে গেছে, ওই যে ওখানে শুকোতে দিয়েছি, এই যে ওর শাড়ি। এইবার আমি ওকে একটা শাড়ি দিলাম, আমি তুমি পরে যাও, আর আমাকে দিতে হবে না, আমি তো চলে যাবো, তুমি নাও, তবু তো একটা কিছু থাকবে আমার জিনিস ওর কাছে। তা দেখো, একেই বলে ভালোবাসা, বুঝেছো? এই একটু বৌমা ছুটি আজকে অফিসে, তাও চলে এসেছে আমার কাছে। বলো এইরকম মানে ভালোবাসা কোথায় পাবো, মানে অতি আপনজনও করবে না। তা সত্যি ও আমাকে যেমন ভালোবাসে, আমিও ঠিক এইরকম ভালোবাসি ওকে।
দুজনের ভালোবাসাটাই এইভাবেই থাক।
একদম একদম
দুজন দুজনকে প্রচন্ড ভালোবাসে, এটাই সারা জীবন থাক।
একদম, এটা যেন থাকে। তা তোমাদের দেখিয়ে দিলাম, সবাই তো ভিডিও আসতে পছন্দ করে না, কিন্তু ও জানে টিঙ্কুর সামনে বসবো, ও কখনো না বলে না, এটা ওর একটা সব থেকে বড় গুণ। তা তোমাদের একটু দেখিয়ে দিলাম, চলো। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ বাদে তোমাদের কাছে এলাম, ভিডিও শেষ করতে হবে। যদিও সারাদিনই বৃষ্টি হচ্ছে, ওয়েদারও খুব একদম কুল। আবার কালকের মতো একটু চিড়ে টিড়ে ভেজে দুই বুড়ো বুড়িতে বসে বসে খেলাম, গলা পর্যন্ত হয়ে গেছে চিড়ে ভাজা খেয়ে। দাদা বলছে রাত্রির আর কিছু খাবো না, আমি দেখছি একটু আধটু আমটাম খেয়ে যদি শুয়ে পড়ো তো পড়বে। তবে ওপরটা তোমাদের দেখানো হয় না, কারণ আমি তো ওপরে থাকি না, এইবার আমি সবসময় নিচেই এখন থাকি, ওপরে আর উঠি না। আর আজকে উঠেছি, এখন তো গোছাবার সময় চলে এসেছে না, এইবার আমাকে গোছাতেই হবে। আর দেখো না কি অবস্থা, এই যে দেখেছো, এইটা নিয়ে যাব না, হ্যাঁ এটা কিন্তু থাকবে। তারপরে যারা বাড়ি নিয়েছে তারা রাখবে কি ফেলবে সেটা আমি জানি না, কিন্তু এই লাইটটা আমি নিয়ে যাচ্ছি না। আর এই দেখো চতুর্দিকে বস্তা বাঁধা, বস্তা বাঁধা দেখতে পাচ্ছ, চতুর্দিকে পড়ে আছে। এই যে আমি তোমাদের বলি, এটা আমার ওপরে স্টোর রুম, এই যে ওপরে স্টোর রুম, এটারও অবস্থা দেখো কি অবস্থা, কি নিয়ে যাব আর কি ফেলে দিয়ে যাব সেটাই এখন আমরা তোড়জোড় করছি, বুঝেছো? আস্তে আস্তে দিন কিন্তু চলে যাচ্ছে একটা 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 করে। আর প্রচুর ফটো বাতিল হবে, চতুর্দিকে আমাদের ফটো আছে, বড় বড় সব ফটো। এই যে দেখো না ওইখানে ফটো, এইটা হয়তো নিয়ে যাবো মেয়ের এই একটাই ফটো, ওটার কি হবে, এইটা এই যে এই একটা এইটা নিয়ে যাবো।
এটাও নেবো, এটাও নেবো।
দাদা বলছে ওটাও নিয়ে যাবো, ওটা খুব আমাদের একটা স্বপ্নের ফটো, ছোটবেলা থেকে প্রচুর স্বপ্ন দেখেছিলাম তো মেয়েকে ডাক্তার করবো, তা যাই হোক সেটা যখন করতে পেরেছি তা নিশ্চয়ই ওটাও নিয়ে যাব। এছাড়া সমস্ত ফটো টটো সমস্ত ফেলে দিয়ে চলে যেতে হবে। আর আমার চতুর্দিকের এই অবস্থা, চলো তোমাদের একটু বেডরুমটাও দেখিয়ে দিই, একটু বন্ধ করে।
হ্যাঁ,
এই যে আমার বেডরুম, আমার বেডরুমটা দেখে কি তোমরা চিনতে পারছো? সেই সাজানো গোছানো একদম ওয়েল ডেকোরেটেড বেডরুমের অবস্থা দেখো। এখানে যতগুলো পেরেছি জিনিস সব চাপাচুপি দিয়ে রেখে দিয়েছি। আর আমার যে খাট রিমডেলিং করা হয়েছে সব চাপাচুপি দিয়ে খাটও রাখা আছে। দুটো বেডসাইড টেবিল করেছি, সেও চাপাচুপি দিয়ে রাখা আছে। উঠি না বলতে গেলে অ্যাকচুয়ালি, জানো তো, ইচ্ছে হলো আজকে তোমাদের সঙ্গে একটু এগুলো শেয়ার করি। তবে হ্যাঁ, এই তুলোর এই যে গদি ফদি এটা ওটা সব বেরিয়েছে, এইগুলো তো এত নিয়ে যাব না, এইটা তোষক।
গদি ওটা ওটা তোষক
এবার তোষকটাকে একটু তুলোওয়ালা ডেকে এক তোষকটাকে ঠিক করতে হবে।
একটু রিপেয়ার করতে হবে।
আর দেখি নিচের একটা ভালো গদি আছে, ওখানে গিয়ে দাদা বলছে মেয়ের ঘরের জন্যে একটা খাট কিনবো, ছোট্ট একদম সিঙ্গেল খাট কিনবো। কারণ বুঝতেই পারছো নিজের বাড়ির এই এত বড় বড় বাড়ি ঘর তো আর ফ্ল্যাটে হয় না, তা ছোট্ট একটা সিঙ্গেল খাট কেনা দাদার ইচ্ছে, একদম সিম্পলের ওপরে। তা সেটা যদি কেনা হয় তাহলে গদিটাকে একটু ঠিকঠাক করতে হবে। নিচের কুইন সাইজ একটা গদি আছে, এইবার সেই গদিটাকে ঠিকঠাক করে নিলে তাহলে আমার সিঙ্গেল খাটে ধরে যাবে। আর আমার এই খাট তো তোমরা দেখেছো প্রত্যেকেই, কুই এটা কুইনও না কিং সাইজ খাট, আমার বাবা বিয়েতে দিয়েছিল। তাই এই খাট সবই তো চলে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো কটা জিনিস বাড়িতে মাত্র পড়ে আছে। এই এই আলমারিটা নিয়ে যাবো, এই ড্রেসিং টেবিলটা নিয়ে যাবো, এটা আমার খুব শখের ড্রেসিং টেবিল।
আলমারিটা আছে।
আর এই খাটটা, নিচে তো সবই গেছে, নিচে কিছুই নেই, সোফা ছাড়া শুধু যেটা একদম হোম টাউনে যে সোফাটা কিনেছিলাম নতুন একদম, ওই সোফাটাই নিয়ে যাবো। ছ মাস বোধ হয় তার বয়স হয়নি, তাই এইটাই নিয়ে যাবো। এখন ওপরে আজকে উঠলাম, তার একটা কারণ হচ্ছে ওই আমার যেটা বলি ওপরে আলমারিটা স্টোর রুমের কাজ করে, ওইটা দাদাতে আমাকে একটু পরিষ্কার করব, কি ফেলার আর কি রাখার সেইগুলো নিয়ে একটু পরিষ্কার করতে হবে।
আর একটাও জিনিস হচ্ছে, আমার খুব একটা জিনিস নষ্ট হচ্ছে না, আমার যেগুলো বাতিল হয়ে যাচ্ছে বা আমি এত জিনিস আর নিয়ে যাব না, আমার সব ভালো জিনিস জানো তো, কোনো জিনিস খারাপ না। নিজে শখ করে করে একটা একটা করে নিজের হাতে কিনেছি তো। আমার হেল্পিং হ্যান্ডটা তো দুবেলা ধরে আসছে আর বস্তা করে নিয়ে যাচ্ছে। আর তারপরে আমার যে ওই বন্ধু, ও তো দেখেছো আজকে এসে এত আমি শ্রীপর্ণাকে বলছি, শ্রীপর্ণা বলেছিল না অত স্টিলের বাসন ফেলে দেবে, সমস্ত আমার বিয়ের বাসন জানো সব, আমার বিয়ে যখন হয়েছিল শুধু স্টিল, স্টিল ছাড়া আর বোধহয় কেউ কিছু দেয়নি, গাদা গাদা স্টিলের বাসন। আমার কি হবে বলো না। আবার আমার বাপের বাড়িতে ওই সেই দানে দেয় না, দু রকম দান দিয়েছিল, কাঁসার আবার স্টিলের।
কেন সাফারি সুটকেসটা ভেঙে ফেটে গেছে?
ও আবার আমার বিয়েতে আমার বাবা সাফারি একটা খুব সুন্দর সুটকেস দিয়েছিল, ওটা দাদা খুব পছন্দ ছিল। আমি এতদিন বলেছি সুটকেসটা ওকে তাকে দিয়ে দাও, কিন্তু দাদা কখনো দেয়নি, দাদা ওইটাকে একদম আগলে রেখেছিল। তা আমরা খুব একটা ইউজও করতাম না ওটা, ওটা কভারের মধ্যে দিয়ে যত্ন করেই ছিল মা। সেই দিন স্টোর রুম পরিষ্কার করতে গিয়ে দেখি সব ফেটে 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 আমরাই ফেটে যাচ্ছি। একচল্লিশ বছর বয়স, আর একচল্লিশ বছর আমার বিয়ে হয়েছে, সে আর সাফারি থাকে, সে দাদা ফেলে দিয়েছে। সোমা মজুমদার আমার একজন ভীষণ ভালো ভিউয়ার, সে আমাকে জিজ্ঞেস করেছে তুমি ব্যাঙ্গালোরে যাও, যে তোমার ছোট মেয়ে তুমি বলো, অথচ তুমি এক একটা জায়গায় বলো তোমার একটা মেয়ে, ঘটনাটা কি? তা আমি কিন্তু লিখেছিলাম জানো তো কমেন্টে, কিন্তু কমেন্টটা দেখতে পাচ্ছি না, কেন দেখতে পাচ্ছি না বলতে পারবো না। আজকের ভিডিওতেই আমি নিচে ও কমেন্ট করেছিল, তা আমি আমরা উত্তর দিয়েছিলাম, তা সেটা দেখতে পাচ্ছি না কমেন্টটা। সেই জন্যই আমি তোমাকে ভিডিওর মাধ্যমেই বলে দিচ্ছি, বায়োলজিক্যালি আমার একটাই সন্তান, মানে আমার একটাই মেয়ে, সে ডাক্তার, সে অপথালমোলজিস্ট, সে ব্যাঙ্গালোরে চাকরি করে। আর আমার আর এক মেয়ে, আমি যাকে বলি আমার ছোট মেয়ে বলি, সে বিশাল পদে চাকরি করে এবং
আন্তর্জাতিক আন্তর্জাতিক সংস্থায় চাকরি করে,
একটা বিরাট আন্তর্জাতিক সংস্থায় চাকরি করে, খুব খুব হাইফাই IT.
উচ্চশিক্ষিতা ইঞ্জিনিয়ার।
এবার আমার মেয়ের বন্ধু সে, এবার তাকে আমি আমার মেয়েই বলি। আমি আর আমার মেয়েকে, মানে আমার মেয়েকে আর তাকে আমি কখনো আলাদাভাবে কখনো দেখি না। সে আমি সেই জন্যে দাদাতে আমাতে আমরা বলি আমাদের দুই সন্তান। আর একটাও জিনিস হচ্ছে যে ও ওই রিয়াও আমাদের নিজের বাবা মায়ের আলাদা করে না। অতএব আমরা আমরা নিজেরা জানি আমার দুই সন্তান, যা করি দুই সন্তানের জন্য একসঙ্গেই করি, আর ওরাও, ও আমাদের সেই রকম ফিল করায়। এই
এর জন্যে সোনার হার করালে ওর জন্যও করিয়ে দিই।
একদম আমার যে এই শরীর খারাপ হলো, ও এসে সমস্ত কিছু নিজের কাঁধে তুলে নিয়ে করলো। অতএব আমার দুই সন্তান, এই জন্যেই আমি বলি, কারণ আমরা দুই দুই করি না, কিন্তু বায়োলজিক্যালি আমার একটাই সন্তান এবং সে হচ্ছে ডাক্তার। আর আমি যে রিয়ার কথা বলি, ও আমার ছোটো মেয়ে, ও হচ্ছে IT engineer এবং বিশাল পদে অধিষ্ঠিত। অতএব ও ইন্ডিয়ায় থাকেই না বলতে গেলে আর কি, ও সবসময় বিদেশেই থাকে। যখন থাকে তখন তো যোগাযোগ হয়, সব কিছুই হয়। তা দেখি এবার যাই, এবার পরিষ্কার করতে যাই, চলো। বন্ধুরা, এই স্টোরটা পরিষ্কার করলাম, প্রচুর জিনিস ফেলা যাচ্ছে, কিচ্ছু নিয়ে যাব না। এখনো এই পুঁটলিতে এক পুঁটলি শুধু দাদার জামা কাপড় আছে, এইটা ভর্তি শুধু জামা কাপড়। আমি বলছি সব ফেলো, নিচের আলমারিতে এক আলমারি জামা কাপড় দাদার। হ্যাঁ, আর দেখো দুটো জিনিস পেলাম, এই যে হ্যান্ডিক্যাম সনির, এই যে তোমরা বুঝতে পারছো, এই যে সনির হ্যান্ডিক্যাম। এখন এগুলো সব অবসোলেট হয়ে গেছে, এগুলো আর দরকার লাগে না, তখন খুব পছন্দ করে কিনেছিলাম, একদম নতুনই আছে।
আর নিকনের ডিজিটাল ক্যামেরা।
হ্যাঁ, আর এই দেখো নিকনের, এই যে নিকনের ডিজিটাল ক্যামেরা এর মধ্যে আছে। তা আমি দাদাকে বলছি এইগুলো কি হবে, মিউজিয়ামে দিয়ে দেবে নাকি? আর বই বই নিয়ে যেতে না আর ভালো লাগে না। এইটা অনেক আমাদের ছবি টবি উঠেছে, এই যে সব ডিজিটাল, এই যে নিকনের ডিজিটাল ক্যামেরা, এই যে এখানে ছবি উঠতো, এখন তো মোবাইলই সব হয়ে গেছে। এই দুটো খোঁজ পাওয়া গেল। আর দেখো এইটা কি সুন্দর না, তখন খুব শখ করে কিনেছিলাম হ্যান্ডিক্যাম মুভি তোলার জন্য। তা এ আর কি করবো জানি না, দাদা নিয়ে যাবে কিনা আমি তাও জানি না। আলমারি থেকে বেরোলো, তোমাদের দেখালাম। ওপরটা আবার হাত যাচ্ছে না, এটা দাদাকেই করতে হবে, ওপরটাই শুধু বাকি আছে।
এখন আর ধৈর্য নেই, পরে করব।
হ্যাঁ, আর যাই হোক, আজকের মতো ভিডিওটা শেষ করলাম। এখন এখন শুধু নোংরা পরিষ্কারই তোমরা দেখবে, আবার ফ্ল্যাটে গিয়ে গোছানোও দেখবে, এখন এই সব ভিডিওই যাবে আমাদের। তা তোমরা সঙ্গে থেকো, প্লিজ subscribe করতে ভুলো না, আর কমেন্ট করো, লাইক করো, তাহলে আমাদের একটু ভালো লাগে আর কি। আর subscribe করলে বড্ড ভালো লাগে। তা টাটা, গুড নাইট।